সকলকে জানাই শুভ জন্মাষ্টমীর অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। এই ঘটনার পরিপ্রেক্ষিতে বলবো না, আমার এমনিতেই একটা মনে পড়ে গেল একটা কথা, তো সেই ঘটনাটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমাদের গ্রামে, তো মূলত প্রতিটা গ্রামেরই কথা সম্ভবত, তো আমি আমাদের গ্রামের কথাই বলছি। তখন কিন্তু টিভি ছিল না যখন, তখন কিন্তু আমি খুবই ছোট ছিলাম। তো যদি টিভি দেখতে ইচ্ছে করতো তখন টিভি ভাড়া করে নিয়ে আসতো কারো একজন, মানে যেখানে পাশের গ্রামে বা কারো কাছে যখন টিভি থাকতো তো তাদের কাছ থেকে ভাড়া করে নিয়ে আসতো, দু একজন ব্যক্তি মিলে চাঁদা আদায় করে তারপরে ভাড়া করে নিয়ে আসতো। দিয়ে কোনো সিনেমা দেখতে ইচ্ছে করলে মূলত বাংলা সিনেমাই হবে, দেখে ক্যাসেট নিয়ে এসে তারপরও রামায়ণ মহাভারত এসব ক্যাসেট নিয়ে আসতো। এই গ্রামের প্রতিটা ব্যক্তি সবাই মিলে, এমনকি বাচ্চাকে ঘুমিয়ে পড়তো কোলে নিয়ে করে সবাই বস্তা পেতে রাস্তার ধারে সেই টিভি দেখতাম। তো কী যে একটা মজা ছিল। এখন তো সেগুলো তো আর নেই, এখন সবার বাড়িতে টিভি, সবার কাছে ফোন, এরকম হয়ে গেছে। তো যাই হোক, যেটা বলার, তো সেই তারপর আমাদের বাড়িতেও টিভি এলো, তার কয়েক বছর পর টিভি এলো। দিয়ে সেই সময় রূপসী বাংলায় যে সিরিয়ালটা দিত, সম্ভবত রূপসী বাংলায়, সেটা ছিল ভক্তের ভগবান শ্রীকৃষ্ণ। তো ওটা দেখলাম। তার আগেও বলি যে বাবা মা তখন যখন টিভি ছিল না, সন্ধেবেলায় বসে আমাদেরকে শ্রীকৃষ্ণের কাহিনী, অর্থাৎ কীভাবে তার জন্ম হয়েছিল, তার বাবা মাকে কারাগারে বন্দি করে রেখেছিল তার যে দেবকীর ভাই, অর্থাৎ হ্যাঁ নিজের ভাই মানে তার দাদা, তো সেই ঘটনাগুলো তো বলে দিত বাবা। দিয়ে তারপর যখন জানলো যে তার অষ্টম যে সন্তান হবে তা সেটাই হবে কংস মামার মৃত্যুর কারণ। তো এটা জানার পর যখন দেবকীর গর্ভে, দেবকী মার গর্ভে যখন শ্রীকৃষ্ণ জন্ম নেন, দিয়ে যখন ওরাও তো জানতো যে এবার তার সন্তানকে মেরে ফেলবে, কারণ সাতটা সন্তানকে তার সে কংস মামা মেরে ফেলেছে। দিয়ে তখন কি করলো, শ্রীকৃষ্ণকে হ্যাঁ গোকুলে পাঠানোর জন্য ঝুড়িয়ে করে কিভাবে যমুনা নদী পার করেছিল, এই সমস্ত কাহিনী বলে দিত। তো সেই সময় সিরিয়ালটাও দেখতাম, দিয়ে মেলাতাম সেম টু সেম, এটাই তো বলেছিল সেই ঘটনাটা। তো সত্যি এইভাবেই কিন্তু শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। সেই বাসুকিদের, বাসুকি নাগ তার ছায়ার মতো যখন সে প্রচুর বৃষ্টি হচ্ছিল, জন্মের সময় প্রচুর বৃষ্টি যখন হয়, তাকে ঢাকা দিয়ে করে সেই নদী পার করেছিল। তো এসব ঘটনাগুলো, তো যাই হোক, আজকে সেই শ্রীকৃষ্ণের জন্মদিন, তো সেই উপলক্ষে সবাই পুজো করছে, উপোস করছে, তো আমিও করেছি। সকাল থেকে ঘর পরিষ্কার করে তারপরে স্নান করে আলপনা দিয়েছি, দিয়ে ঠাকুরকে পুজো দিলাম। দিয়ে তারপর একটু আমার বরের সাথে বেরিয়ে পড়েছি, কারণ ভোগ আনতে হবে, তারপর ভোগ দেবো, ভোগ দেওয়া হয়ে গেছে। আর হ্যাঁ, তার আগে গিয়েছিলাম একটু মেলায়, কারণ ঠাকুরকে যে ভোগ দেবো সেই আমার বাসন ছিল না, তো ওখান থেকে নিয়ে নিলাম কোটা। তারপর আমি খাবার করে নিয়েছি, দিয়ে আশ্রমে গিয়েছিলাম একটু ঠাকুরের নাম শোনার জন্য।